কিন্তু ওই মানুষটা অন্যায় করেছিল বটে। আহা, আল্লাহর কাছে কান্না করে কি বলে? বলে, পরওয়ারদিগারে আলম, আমি অন্যায় করেছি, ত্রুটি করেছি, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না, এতগুলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না। আল্লাহর কাছে হাউমাউ করে চোখের পানিকে গড় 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোনো মানুষ যদি অন্যায় করে ত্রুটি করে আমার কাছে হাত পেতে চেয়ে নাই, চোখেরই এক ফোঁটা পানিকে ফেলে দেয়, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহকে মাফ করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আগো, সে আল্লাহকে আমরা চিনি? জোরে বলুন চিনি? চিনি না। কিন্তু আবাব একটা কথা আপনাদেরকে বলে দিই, শুনেলেন, ভালো করে শুনেলেন, এই এদিকে তাকান, আমি আপনাদেরকে বলি, পৃথিবীর সব সন্তান যদি বাপের কাছে অন্যায় করে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার বাড়ি থেকে বের করে দেবে কি দেবে না? জোরে বলুন, দেবে কি দেবে না? কিন্তু আল্লাহ বলেছে, বান্দা যদি হাজারো বার অন্যায় করে, একবার যদি আমাকে আল্লাহ বলে চিনে নেয়, চোখের গরম পানি এক ফোঁটা ফেলে দেয়, তো আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহগুলাকে আমি মাফ, জোরে বলুন, করে দিই। আল্লাহ এত বড় দয়ালু আরহামার রাহিমিন, অথচ সেই আল্লাহকে না চিনার কারণে আজকে আল্লাহ আমাদের ওপরে নারাজ হয়ে গেছে। আর আমাদের ওপরে নারাজ হয়ে যাওয়ার কারণে আজকে মুসলমানরা আমাদেরকে গাল দেয়, মুসলমানরা আমাদেরকে মারে, মুসলমানদেরকে মারে, মুসলমানদেরকে বাড়ি থেকে বের করে দেয়, মুসলমানদের মসজিদগুলাকে ভেঙে দেয়, কোরআনগুলাকে পুড়িয়ে দেয় মুসলমান। এই তো আপনার আমার পার্শ্ববর্তী রাজ্য, কোথা গো? কোথা? ত্রিপুরা। হ্যাঁ, ত্রিপুরায় একশো পনেরোটা মসজিদকে ভেঙে দিল, দিল্লিতে সতেরোটা মসজিদকে গুড়িয়ে দিল, বাবরি মসজিদকে দখল করে নিল, আবার এখন চোখ রাঙিয়েছে দিল্লির জামে মসজিদের দিকে। একটাই কথা হলো বাপ, আল্লাহকে না মানার কারণে আমাদের আজকে মুসলমান আল্লাহকে যদি মেনে নিতাম, আল্লাহর দিনকে মেনে নিতাম, সারা পৃথিবী যদি একদিকে হয়ে যেত, মুসলমানের ক্ষতি করার ক্ষমতা কারো ছিল? জোরে বলুন। আজকে পৃথিবীতে সব থেকে লাঞ্ছিত কারা? জোরে বলুন, মুসলমান। মার খাই কারা? পদদলিত কারা? দেশ থেকে তাড়িয়ে দিতে চাই কাদের? মুসলমানদের। একটাই কারণ কি জানেন? মসজিদে আজান হয় আমাদের হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। চায়ের দোকানে পানের দোকানে বসে আড্ডা, গীবত, পরচর্চা, পরনিন্দা, গীবতে ভরপুর আমাদের। জোরে বলুন ঠিক না বেঠিক?
পরচর্চা পরনিন্দা গীবাতে ভরপুর, কিন্তু মসজিদ যেতে হবে চিন্তা ভাবনা আমাদের ভিতরে কারণ নাই। হ্যাঁ, আর যদিও বা যেই কটা লোক আমরা নমাজ পড়ি, আটানব্বই পার্সেন্ট পড়ে না, ক পার্সেন্ট পড়ে গো? ক পার্সেন্ট? এদেশের লোক হিসাবও জানে না। Two percent. এই টু পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট লোকের নমাজ হয় আর আর এক পার্সেন্ট লোকের নমাজ হয় না। এবার আপনি বলতে পারেন, হ্যাঁ মৌলভী সাহেব আপনি কি করে জানলেন? জানি। কেন জানে? এক পার্সেন্ট লোকের আত্মীয় জানে তো দরুদ শরীফ জানে না, দরুদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে তো ইন্না আর কুলহু ছাড়া কিছু জানে না। কি বুঝেন আপনি বলেন? এরকম লোক আছে না নাই? তো ইন্না তাই নাই দশটা ভুল, কুলহুতে দশটা ভুল, কটা ভুল হলো? এ বাবা, আমাদের সমাজ মৌলবীকে জিজ্ঞাসাও করে না যে হুজুর আপনি তো আমাদের ইমাম সাহেব, তুই না আত্মীয়টা হুজুর দেখান তো, দরুদ শরীফটা দেখান তো, এ দোয়া কুনুতটা দেখান তো, জীবনও বলবে না। কেন? যদি মৌলবীর কাছে বলতে যদি ভুল হয়ে যায়, তো যদি মৌলবি ধরিয়ে ফেলে তো মৌলবীর কাছে আমার মোড়লি চলবে না। কি গো, ঠিক না বেরিয়ে জোরে বলুন। আর আমাদের দেশের মোড়লি করতে যাই বেশি দেখবেন কিছু লোক আছে মোড়লি করতে পারলে খুব মজা। হ্যাঁ, ইমামকে ইমাম মনে করে না, কিন্তু ইমাম হলো বাদশাহ, তোমার ক্ষমতা নাই ইমামের উপরে দিয়ে কথা বলা। ইমামের উপরে যে তুমি কথা বলতে তো তার পিছনে তোমার নামাজ হবে না। তারা বুজুর্গ দোস্ত, আজকে আমাদের হাল হকিকত পরিস্থিতি খারাপ। আজকে বলুন তো বাপ, এই দিনের জন্য নবী মার খেলেন, সাহাবারা মার খেলেন, ইসলামের জন্য সাহাবারা মার খেলেন, রসুল মার খেলেন, উহুদের প্রান্তে দান দান মুবারক শহীদ হয়ে গেল, বদরের প্রান্তে জীবন দিয়ে দিল, রক্ত দিয়ে দিল, দয়াল নবী তাইফের ময়দানে রক্ত দিল। আজকে আমাদেরকে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাওয়ার কারণে কোরআনের জন্য একটা রক্ত ঝরিয়েছি, কোরআনের জন্য মার খেয়েছি, বিবিকে ব্যয় করেছি, সন্তানকে এতিম করেছি, তারপরেও কেন মসজিদে ঢুকবো না বাপ? তারপরে কেন আল্লাহকে ডাকবো না? তারপরে কেন কোরআন আমরা পড়বো না? আজকে আপনার আমার প্রয়োজন ছিল আপনার আমার প্রতিটি বাড়িতে কোরআন চালু করা, কোরআন শিকার, কিন্তু আমরা কোরআনের তালিম নাই, কোরআন শিখতে চাইনি শোনা। এই জন্য আজকে সারা পৃথিবী মুসলমানরা বড় কষ্টের মধ্যে আছে। যেদিন কোরআনের তালিম চলবে সেই দিন আল্লাহর রহমত আমাদের বাড়িতে বসে চলে আসবে বাপ। আর যেই দিন কোরআনের তালিম চলবে না, মুসলমানরা এখানে মার খাবে, ওখানে মার খাবে, কিন্তু মুসলমানের হয়ে কেউ কথা বলবে না। তাই আসুন, আল্লাহ বলেছে বান্দা আমার হয়ে যা, ফাযকুরুনি আযকুরুকুম, আমার যখন হয়ে যাবে আমি তোর হয়ে যাব, আর তোর যখন হয়ে যাব সারা পৃথিবীটা তোর হাতের মুঠোয় কি গো এনে দেব। আল্লাহর কোরআন বলে যে হেফাজত করেনেওয়ালা কে? জোরে বলুন। কোরআন বলেনি আক্কাল আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন হয়ে যায় মুমিনের দায়িত্ব কে নিয়েছে? জোরে বলুন কে নিয়েছে? আল্লাহ নিয়ে নিয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আজকে কোরআন আমরা পেয়েছি, এই যে টুপি, এই যে মজলিসে বসার সুযোগ, কাদের বদলা? কাদের বদলা? সাহাবাদের বদলা, আহ পেয়ারা নবীজির বদলায় আজকে মজলিসে বসতে পেরেছি, মাদ্রাসা পেয়েছি, মুক্তব পেয়েছি, মুক্তব আপনার মসজিদ পেয়েছি বাপ।
আজকে সে মুসলমান আল্লাহকে মানে না, আল্লাহ দিনকে মানে না, এই জন্য সারা পৃথিবী চাইছে কোরআনকে পুড়িয়ে দিতে হবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, কোরআনের মালিককে একবার চিলিয়ে বলুন কে গো? কোরআন বলেছেন না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের খিদমত না করতে চায়, আল্লাহ বলেছে এ কোরআনের মালিক আমি নিজেই খিদমত করনেওয়ালা। ও মুসলমান গো, এই কোরআনের হেফাজতের জন্য সাহাবা রক্ত দিয়ে দিলেন, বাড়ি গাড়ি ছেড়ে দিলেন, জমি জায়গা ছেড়ে দিলেন। একজন সাহাবা কোরআনের এত প্রেমিক, নবীর এত প্রেমিক, দিনের এত প্রেমিক রে বাবা। হাদিসের মধ্যে নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি সবথেকে ইমানদার পরহেজগারের বাপ যে তার বিবি বাচ্চা জমি গাড়ি বাড়ি ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে সবথেকে বেশি ভালোবাসে। তাই আমি বলবো বাপ, আমরা পৃথিবীতে যতদিন থাকবো সোনা, আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাআল্লাহ। তুলুন নামান। অনেকে তুললো না, ওরা মনে করে মনে করছে তো মৌলবি ওরা বিপদে ফেলবে তুলি নিয়ে। এ বাবা, যে হাত তুললো সে জিতলো, যে তুললো না কি হলো? কি হলো? হারলো। তো জলঙ্গির লোক চালাক, বদনাই পানি নিয়ে মায়ে মাঠে গেছে কি করতে? এই কি করতে গো? পায়খানা করতে। তো পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনায় পানি নাই, বদনাটা ফুটু, সব পানি কি হয়েছে? পড়ে গেছে। তুমি যে হ্যাঁ আজ পর্যন্ত কেউ ঠকাতে পারলো না, এ বদনা তুই আমাকে ঠকালি, তো তারা কালকে কি ঘুরে ঠকাস? ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে যে বলছে আজকে আগে পায়ে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো, তো দেখি কি ঘুরে ঠকাস। এ বাবা আজ ঠকলো না জিতলো? আজও ঠকলো। এ বাবা, তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না ঠকে গেল। আর একবার বলবো হাতটা তুলে দিয়ে বলে, হুজুর পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে দিয়ে বলি, না রে তুমি আল্লাহ। এখনো কিছু মানুষ আধখান তুলে আধখান তুলে নিয়ে বলছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে? যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে? সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহার চোখ থেকেও যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান, যেটা কেউ দেখতে পায় না আল্লাহ দেখতে পায়, যেটা কেউ বুঝতে পারে না আল্লাহ বুঝতে পারে, যেটা কেউ শুনতে পায় না আল্লাহ শুনতে পায়। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, সারা পৃথিবী জুড়ে চলছে তোলপাড়। আজকে পৃথিবী জুড়ে বেঈমান কাফের মুশরিক নাসরিক ইহুদি খ্রিস্টান জৈন বুদ্ধ যত ডোম ডকল মুচি মাতর বাগদি কলভিল যত জাতি আছে, একটাই লক্ষ্য হলো বাপরে, কোরআনকে মিটিয়ে দিতে হবে, ইসলামকে মিটিয়ে দিতে হবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায় কেউ কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একবার চিলিয়ে বলুন ইনশাল্লাহ, একবার হাতটা তুলে সকলেই বলুন ইনশাল্লাহ। এটা কেন হাতকে তুলে দিলাম? কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন বলেছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ রে, ওই ঘোষপাড়া মাদ্রাসার বক্তা আজিজুল হক জালসাই বলেছিল, কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, সেই হাতটা তুলো দেখি। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আজকে এই দিনের জন্য নবী আমার রক্ত দিলেন, সাহাবারা বিবিকে ব্যয় করে দিলেন, সন্তানকে ইতিম করে দিলেন। আজকে রক্ত দিতে হবে না, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে ইতিম করতে হবে না। আল্লাহর কোরআনের জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা। সারা পশ্চিম বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, কত জায়গায়। এই মাইকম্যান, মাইকম্যান কই গো? এই এক্ষুনি এক জায়গা থেকে আড়াই ঘন্টা বক্তব্য করে আনো, কোনো কষ্ট হইল না। এই তোমার এখানে খুব টান দিতে হচ্ছে, একটু মাইকটা ঠিক করো, সাউন্ডটা একটুই করো হালকা। মাইক ঠিক আছে তোমার, মাল সাউন্ড ঠিক আছে, কিন্তু তোমার সাউন্ডটা ভাসছে না, খুব ই হতে হচ্ছে, চাপ দিতে হচ্ছে। তাই বলবো মুসলমান দরদি, সারা ওয়ার্ল্ডের মাটিতে আজকে চাইছে কোরআনকে মিটিয়ে দিতে হবে, কিন্তু এই মুসলমান জাতি যতদিন থাকবে ইনশাল্লাহ কোরআনের কেউ ক্ষতি করতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, কত কয়েকটা রাজ্যে জলসাই করি, লাখ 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 টাকা করে বলি। আজকে আমি আল্লাহর কোরআনের খিদমতের জন্যে আপনাদের কাছে পঞ্চাশ হাজার বলবো না, বিশ হাজার বলবো না, কুড়ি হাজার তিরিশ হাজার বলবো না, আল্লাহর কোরআনের খিদমত নেওয়ার জন্যে সর্বপ্রথমে মাত্র একবার তকবির দেব, আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে একটা তুলে দিয়ে বলবে, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি আল্লাহর কোরআনের জন্য দশ হাজার টাকা দেব।
একবার জোরে সরে বলি না তুমি ইনশাআল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপর থেকে একটা আল্লাহর দরদি বান্দাকে বলবো, আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথমে দশ হাজার টাকার দাতা। আজকে যদি আমরা কোরআনের জন্য হাতটা বাড়িয়ে না দিই, কোরআন মিটার মিটি টিকিবে না বাপ, কোরআনকে টিকানো যাবে না। তাই আজকে এই ঘোষপাড়া মাদ্রাসার কোরআনের খিদমতের জন্য মাশাআল্লাহ, কি নাম হুজুর? আব্দুল হালিম সাহেব। ওই পেশেন্ট লিখলে হবে, এখানে যাও, এখানে বসতে হবে নিচে, এদিকে আপনি বসেন। কি নাম? আব্দুল আব্দুল হালিম সাহেব। উনি বলছেন আমি দেব দশ হাজার টাকা। একবার চিলিয়ে বলি না রে তুমি। আব্দুল হালিম সাহেব উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ তুমি মাওলা বাড়িয়ে দিও, আল্লাহ ইজ্জতের সঙ্গে তাকে দুনিয়াতে তুমি রেখো, আল্লাহুম্মা আমিন। এ দেখেন এক নম্বর হয়ে গেল। আল্লাহ বেনামিতে দশ হাজার, নামটা এখন করে বলে দেন। বেনামি, বেনামিতে দশ হাজার। আল্লাহ রফিয়ারা বান্দা বেনামি গো ছিল, দশ হাজার টাকা বেনামিতে লিখে দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, এ দশ হাজার দিল দেখো মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আল্লাহ চতুর্দিক দিয়ে দিও গো তার উন্নতি, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। এ দেখেন দুই নম্বর হয়ে গেল। নম্বর তিন রে বাবা, আমি আপনাদেরকে বলবো, তিন নম্বরে নবী বলেছে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন।
নিজে দশ হাজার নিজে দেওয়া,
রিজিয়া বাবা
মা বাপ শ্বশুর শাশুড়ি যা সব দোয়া করে দেন,
আল্লাহ সুবহানাল্লাহ।
স্বামী।
রিজিয়া নামেতে মাতা পদ্মার আড়াল হতে এ দশ হাজার দিল মাতা মাদ্রাসা বানাতে। এই আরো দোয়া করি আমি মাতার কারণ, দিও গো মাতাকে তুমি সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গুনাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মালে তুমি পরে অল্প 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 করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা দশ হাজার টাকা শোধ করে দেবো। আজকে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পেছনে চলে যায়। এখানে এই তোমার ভাই হয়েছে, ইনশাল্লাহ ভাইজান একটু অপারেশন, একটু অপারেশন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ হায়াত দরাজ করো, শান্তি সুখে রাখো। শুনেলেন, এটাই থাকবে কিয়ামত পর্যন্ত। হ্যাঁ, দুনিয়া বহুত বড়া হয়, দুনিয়া কা মজা লে লো। আসেন এদিকে। আল্লাহুম্মা আমিন। কি নাম ভাইজানের? রাজ শেখ। দশ হাজার লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহুম্মা আমিন। রাজ শেখ আল্লাহ রপিয়ারা বান্দার শেখ গো ছিল, এ দশ হাজার টাকা দেখো মাদ্রাসায় লিখিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, এ রাজাকে তুমি গো মাওলা কখনো ভুলো না। আরো দোয়া, টাকাটা নেন না, কোন দিকে তাকাচ্ছে রাখো। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আল্লাহ চতুর্দিক দিয়ে দিও গো তার উন্নতি। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। এ দেখেন চার নম্বর হয়ে গেল। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, ইসলামের খুঁটি কয়টা একবার চিলিয়ে বলুন। কটা গো? কটা? পাঁচ। আপনাদের দিকে নমাজ চার রক্ত না পাঁচ রক্ত হয়? এদিকেও পাঁচ, আমাদের দিকেও পাঁচ বাপ। খালি আপনাদের আমাদের বলে কি সারা পৃথিবীতে পাঁচ নাকি বলছেন? তুই দেখেন সারা পৃথিবী জুড়ে পাঁচ কিনা জোরে বলুন। হ্যাঁ, সেদিন আমাদের লোক একজনে কেরালা গেছে, বুঝলেন? বলছে হুজুর এমন জায়গা গেছে না।
আল্লাহ বারো হাজার,
আব্দুল কায়েম আনসারির ছেলে আল্লাহ কইছে,
বারো হাজার
এই আব্দুল কায়েম আনসারির ছেলে আল্লাহ কোনটা গো কইছে? আচ্ছা এখানে চলে গেছে।
চলে গেল।
আল্লাহ আমিন। আব্দুল আল্লাহ আব্দুল কাইয়ুমের ছেলে আল্লাহ বারো হাজার টাকার দাতা। একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহ রবিয়ার বান্দা কোথায় ছিল, বারো হাজার টাকা আল্লাহ লিখে দিল। আরো দোয়া করে আমি করে গো মিনতি, আল্লাহ দিও চতুর্দিক দিয়ে গো যে তার উন্নতি। আরো দোয়া করে আমি করে গো মিনতি, আর দিও গো চতুর্দিক দিয়ে দিও তার উন্নতি। কিবা দোয়া করে আমি তাহারও কারণ, দিও তুমি তাকে মাওলা সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। এ দেখেন আল্লাহর পেয়ারা বান্দা,
আমার পরিবার রেশমা খাতুন, নসিম হাজি, দু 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 পিসটি সিমেন্ট দিলে দু বস্তা, দু বস্তা। দোয়া করেন বাবা।
আহা, মুরব্বী মানুষ,
সাতশো টাকা আছে, দু সিমেন্ট দু বস্তা।
আল্লাহ দু বস্তা সিমেন্ট আল্লাহ আমি টাকা দিয়ে দিয়েছে সাতশো টাকা।
আজ আমি বাবা হজ করেছি,
আচ্ছা ঠিক আছে,
হাজি বিবি দিলেন এক বস্তা, আমি দিলাম এক বস্তা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমিন।
দোয়া করেন।
উনি স্বামী স্ত্রীতে হজ করেছেন, দুই স্বামী স্ত্রী মিলে দু বস্তা সিমেন্ট। আল্লাহ আমিন, আল্লাহ কবুল করে নিও, জানে মালে বরকত দিও, এখনো হায়াত দারাজ করো। আল্লাহ আমিন। মুরব্বী মানে ওনারা যা বয়স পেয়েছে আমরা পাবো কিনা গ্যারেন্টি আছে? যারা বলুন। আমার নানা মরা গেল একশো দশ বছর বয়সে।
আমার চার প্যাকেট সিমেন্ট।
আল্লাহ রাজ্যে বাবা বলছে চার পাকায় চাললে আরেক বস্তা দিয়ে পাঁচ বস্তা, রাজার পাঁচ বস্তা সিমেন্ট, দশ হাজার টাকার পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। এ বাবা পাঁচ নম্বর হয়ে গেল। আপনাদের দেশে তাবলিগ জামাত চলে? এই কথা বলেন। তাবলিগওয়ালারা বলে ইসলামের পাঁচটা খুঁটি যদি বাঁচাতে চাও তো ছ নম্বরের কাজ চালিয়ে যাও। বলে না, বলে না, এখন বলে কি না? হ্যাঁ, তো পাঁচ নম্বর যখন দশ হাজার হইল বাপ, আর একটা দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ বলুন দেখে ইনশাল্লাহ। আর একজন ছয় নম্বরে দশ হাজার বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে শোধ করে দেবো ইনশাল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে বলি আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না, আল্লাহ বাড়িয়ে দেবে। আল্লাহ বলেছে আমার দিনের জন্য যারা দেবে আমি আল্লাহ তাদের মাল বাড়িয়ে দেব, ইজ্জত বাড়িয়ে দেব, আমি আল্লাহ তাদের সম্মানটা বাড়িয়ে দেব। তাই এমন কোনো দরদি হবে না। দশ হাজার টাকা এই মজলিসের ভিতরে আর একজন দরদি গো, অনেকের মা চলে গেছে, বাপ কবরে শুয়ে আছে। আল্লাহ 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 আল্লাহ, মা ডাক দিয়ে বলছে এমন কোন দরদের বেটা নাই, এমন কোন দরদের বিটি পাবো না, একটু কবরের আযাবটা মাপ হয়ে যায়। এমন কোন আল্লাহর একটা বান্দা মজলিসের ভিতরে ছয় নম্বরে একটু হাতটা বাড়িয়ে দিয়ে বলবে দশটা হাজার টাকার দাতা। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু দশ হাজার, মাশাআল্লাহ। কি নাম? আব্দুর রব। আল্লাহর প্রিয় বান্দা হাজী আব্দুর রব ছিল, এ দশ হাজার টাকা মা বাপের জন্য দিল। আরে দশ, হ্যাঁ আব্দুর রব সাহেব আলাহাত দশ হাজার টাকা, এক হাজার টাকা নগদ আর ন হাজার টাকা বাকি।
একটা কোরআন শরীফ দিলাম, ঠিক আছে।
এই তো আবার একটা কোরআন শরীফ দিয়েছে রাজাল্লাহ আমিন। রাজা আবার একটা কোরআন শরীফ, এই লিখেন দশ হাজার টাকা লিখেন। আব্দুর রব সাহেব আলাহাত এক হাজার নগদ আর ন হাজার টাকা বাকি দিয়ে দশ হাজার। একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রফিজানা বান্দা আব্দুর রব সাহেব গেছিল দশ হাজার টাকা মা বাপের জন্য দানিল। এই আরো দোয়া করি তাদের মা বাপের কারণ দিও গো মা বাপকে কবরেতে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও গো চতুর্দিক দিয়ে দিও তার উন্নতি। আল্লাহ দেন।
হাফেজ আনিসুর দু হাজার টাকা নগদ, আর দশ হাজার টাকা বাকি, বারো হাজার টাকা দিচ্ছে।
কোনটা হবে জানিস? সুবহানাল্লাহ। তোর ভাইরা নাকি? হ্যাঁ, এই নাহারুলের ভাইরা অটো, ওইটা আমার বাপ ক্লাসমেট বলে একসঙ্গে পড়াশোনা করেছি, এই এতটুকুন থেকে একবারে ল্যাংটা অবস্থা থেকে পড়ছি ছোট থেকে, এই তো নাই। অনেক ভাইরা দেখেন, হাফেজ মৌলানা নাহারুল সাহেব, হাফেজ নাহারুল সাহেবের ভাইয়ের ভাইয়ের নাম কি?
আনিসুর আনিসুর।
আনিসুর। বারো হাজার টাকা, দু হাজার টাকা নগদ আর দশ হাজার টাকা বাকি আমার মাদ্রাসার রাস্তা কিন্তু দিতে হবে টাকা। মনে থাকবে, মনে থাকবে না, আগে বুঝে না নাকি? আল্লাহ আকবার। আল্লাহ রফিয়ার বান্দা আনিসুর সাহেব ছিল, এ দেখো বারো হাজার টাকা মাদ্রাসায় লিখিল। এই আরো তো করে আমি করি গো রব্বানা, এ মৌলানা আনিসুরকে গো কখনো ভুলো না। এ কি বা দোয়া করে আমি করি গো বিনতি, আর দিও গো চতুর্দিক দিয়ে দিও তার উন্নতি। আল্লাহ আমিন। করা হলো সাত হয়ে গেল, জান্নাতের দরজা জাহান্নামের দরজাটা বন্ধ হয়ে গেল। আল্লাহ, ওই আব্দুল মাতিন কোনটা? আব্দুল মাতিন দেখো মাওলা এখানে আমি জানি ঘোষপাড়ার লোকের দিল বড়, মন বড়, অন্তর বড়, আমার জানা আছে। এদেশের মানুষের মন।